আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির কাছে জিজ্ঞেস করল, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মুবারক বলো না, উমর ইবনে আব্দুল আজিজ তিনি ছিলেন একজন তাবেঈ, আল্লাহর ওলি, তিনি ছিলেন ইসলামের পঞ্চম খলিফা। আবার রাসূলের একজন সাহাবী আমির ইবনে মুআবিয়া তিনিও ছিলেন পঞ্চম খলিফা। হ্যাঁ আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ তিনি, উমর ইবনে আব্দুল আজিজ তিনিও ছিল পঞ্চম খলিফা, আমিরে মুআবিয়া তিনিও ছিল পঞ্চম খলিফা। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তাদের দুজনের সম্মান কি এক নাকি? আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আগন্তুক ব্যক্তিকে শোনো, আমিরে মুআবিয়া পঞ্চম খলিফা তিনি ছিল সাহাবী, উমর ইবনে আব্দুল আজিজ তিনিও ছিল ইসলামের পঞ্চম খলিফা, কিন্তু তিনি ছিলেন তাবেঈ, তিনি নবী দেখে নাই, সাহাবী দেখেছেন। হ্যাঁ আগন্তুক শোনো, সাহাবীদের মর্যাদা তিনি বলতে গিয়ে বলেন, আদনা থেকে আদনা সাহাবী, সবচাইতে আদনা থেকে একজন আদনা সাহাবী, ওই আদনা সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য যে ঘোড়াটা ব্যবহার করত, ঘোড়া দৌড় দেওয়ার সময় ঘোড়ার পায়ের মধ্যে যে বালুগুলি লাগে, ওই বালিগুলি যদি এক পাল্লায় রাখা হয়, উমর ইবনে আব্দুল আজিজের মতো এরকম কোটি কোটি আল্লাহর ওলি যদি আরেক পাল্লায় রাখা হয়, ওই সাহাবীর ঘোড়ার পায়ের তুলার ওজন বেশি হবে। এক আল্লাহর ওলি ধ্যানে মগ্ন হলেন, তিনি মুরাকাবায় বসলেন, বুঝতে চাইলেন তার সম্মান কত দূর পর্যন্ত গেল। তিনি যখন ধ্যানে মগ্নে বসলেন, ধ্যানে মগ্ন থাকা অবস্থায় হঠাৎ করে তাকায় দেখে তার চোখের সামনে দুইটা কালা কালো পা দেখা যায়। এবার আসমান থেকে গাইবি আওয়াজ এসে বলতেছে, ও আল্লাহর ওলি, তুমি কি মনে করেছো এটা কোনো আল্লাহর কুদরতি পাও? না রে না, আল্লাহর কুদরতি পাও এরকম কালো হতে পারে না, আবার রেল লাইনের মতো ফাড়া। আল্লাহর ওলি শোনো, দুনিয়ার তুমি মনে করেছো এটা কোনো আল্লাহর কুদরতি পাও হতে পারে না, এটা হলো হাবশি ওয়াহশি রাদিয়াল্লাহু আনহু, তার দুইটা পাও তোমার চোখের সামনে তুলে ধরা হলো। সাহাবীদের মধ্যে সবচাইতে বড় সাহাবী হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর সবচাইতে নিচু, সবচাইতে ছোট সাহাবী সে হলো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওয়াহশী কালো কৃতদাস, ওই তার দুইটা পাও তোমার চোখের সামনে তুলে ধরা হলো। হ্যাঁ আল্লাহর ওলি, এই দুইটা কালো পা তোমার চোখের সামনে তুলে ধরে তোমাকে প্রমাণ করে দেওয়া হলো। তোমার জীবনে যত মুজাহাদা, মুশাহাদা আর মুরাকাবা করো না কেন, একজন আদনা থেকে আদনা সাহাবীর পা যেখানে পৌঁছাইছে, তুমি আল্লাহর ওলি তত দূর পর্যন্ত পৌঁছতে পারো না। সাহাবীদের সম্মান আছে না নাই? আর একটু জোরে কন। সাহাবীরা সম্মান পেল কার থেকে? আরো জোরে বলেন। সাহাবীরা সম্মান আল্লাহর থেকে পেল। আল্লাহ সাহাবীদেরকে সম্মান কেন দিলেন? সাহাবীরা যেই নজির, যেই ইতিহাস রেখে গিয়েছেন, সাহাবীরা আমার আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। সাহাবীদের এত মর্যাদা, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে আল্লাহ ডেকে বলবেন, নবীরা গো, আপনাদের তো কোনো হিসাব নাই, নিকাশ নাই, আপনারা হাসরের মাঠে কি করেন? যান, যান, জান্নাতের ভিতরে চলে যান। সমস্ত নবীরা দল দলবদ্ধ হয়ে, সারিবদ্ধ হয়ে লাইন ধরে ধরে জান্নাতের দিকে ঢুকতে থাকবে। জান্নাতের গেটে গিয়ে দেখবে জান্নাতের দরজা বন্ধ। এবার নবীরা ডাক দিয়ে বলবে, জান্নাতের প্রহরীরা গো, জান্নাতের দরজাটা একটু খুলে দাও না, জান্নাতের ভিতরে ঢুকবো। প্রহরীরা ডেকে বলে, কে আপনি? আমি আদম আলাইহিস সালাম। দাঁড়ান, সময় হয় নাই। আপনি কে? আমি নূহ আলাইহিস সালাম। দাঁড়ান, সময় হয় নাই। আপনি কে? আমি মুসা আলাইহিস সালাম। দাঁড়ান, সময় হয় নাই। আপনি কে? আমি ইব্রাহিম আলাইহিস সালাম। দাঁড়ান, সময় হয় নাই। আপনি কে? আমি ঈসা আলাইহিস সালাম। দাঁড়ান, সময় হয় নাই। ব্যাপার কি? আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আসলাম, সময় হয়নি, সময় আর কোন দিন হবে? প্রহরীরা ডাক দিয়ে বলে, গেট তো বাহির থেকে তালা, আর চাবি তো আমাদের কাছে নাই। গেট খুলতে গেলে তালা খুলতে হবে, তালা খুলতে গেলে চাবি দরকার আছে, চাবি আমাদের কাছে নাই। চাবি কার কাছে? চাবি বিশ্ব নবীর কাছে। বিশ্ব নবী কোথায়? প্রহরীরা বলে, বিশ্ব নবী কোথায়? নবীরা বলেন, বিশ্ব নবী এখনো আসে নাই, বিশ্ব নবী এখনো কিয়ামতের কঠিন ময়দানে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। উম্মতের চূড়ান্ত ফায়সালা না হওয়া পর্যন্ত আল্লাহর নবী জান্নাতের দিকে একটা কদমও বাড়াবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হ্যাঁ, কালো বিলাল, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে জান্নাতের চাবিটা দিবেন, আল্লাহ বলবেন জান্নাতের গেটটা খোলার জন্য, ও কালো বিলাল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা জান্নাতি আরোহণ দিবে, উট দিবে। যদিও দেখতে উটের মতো, কিন্তু উট নয়। এটার গোশত আর মাংস এগুলো থাকবে জাবারজাদ আর ইয়াকুত পাথরের দ্বারা তৈরি। ও কালো বিলাল, আমার ডান দিকে থাকবে আবু বকর, বাম দিকে থাকবে উমর। আর বিলাল, আমি তোমাকে আহ্বান করব আমার উটের লাগাম ধরার জন্যে। আমার উটের লাগাম ধরে ধরে আমি বিশ্ব নবীর সঙ্গে তুমি জান্নাতে ঢুকবে। কালো বিলাল এত সম্মান কেন জানুনি? আরে যেই বেলালে না ছিল গাড়ি, না ছিল বাড়ি, না ছিল কোনো বংশমর্যাদা। কালো বিলালের কোনো বাড়ি ছিল না, ঘর ছিল না। বেলালের বাড়ি ছিল আফ্রিকা ওয়াসী। সেখান থেকে এসে মক্কায় গোলাম হিসেবে থাকত। বেলালও ছিল গোলাম, বেলালের বাবাও ছিল গোলাম। কিন্তু বেলালের কেন এত সম্মান? বেলালের সম্মান আল্লাহ রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিবকে জীবন দিয়ে ভালোবাসার জন্যে আল্লাহ রব্বুল আলামিনের বেলালের সম্মান বাড়ায় দিয়েছে। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, বেলাল আর আজান দেয় না মসজিদে নববীতে। লোকেরা বলে, বেলাল তুমি কেন আজান দাও না? বেলাল বলে, আমি আজান দিলে তো নবী আসে না, আমি কেমনে কিভাবে আজান দেব? আমি আগে আজান দিলে আমার নবী আসতো, এখন আমি আজান দিলে আমার নবী এসে নামাজ আদায় করে না, এই জন্য আমি আজান দিব না। বেলাল দুঃখ আর কষ্ট নিয়ে মদিনা ছেড়ে দামেস্কে চলে গিয়েছে। দীর্ঘদিন দামেস্কে থাকার পরে আল্লাহর নবী বিশ্ব নবী বেলালকে স্বপ্ন দেখায়া বলতেছে, বেলাল, ও বেলাল, আমি এমন কি অন্যায় করেছি রে বেলাল, তুমি যে মদিনা ছেড়ে চলে এসেছো। ও বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আমি নবী আজান শুনি না। ও বেলাল, তুমি কেন আজান দাও না? বেলাল রে, যাও যাও মদিনায় যাও, সবাই পাগল পারা হয়ে আছে।
ও বেলাল, যাও গিয়ে আজান দাও, আমি নবী আবার তোমার কণ্ঠে আজান শুনতে চাই। বেলাল যখন দামেস্ক থেকে রওনা হয়ে মদিনায় আবার আসলেন, মদিনায় আসার সাথে সাথে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেল। বেলাল আসা মাত্রই মদিনার ভিতরে হইচই পড়ে গেল। নবীর মুয়াজ্জিন এসেছে, নবীর মুয়াজ্জিন এসে পড়েছে, নবীর মুয়াজ্জিন এসে গেছে, আমরা এবার বেলাল থেকে আজান শুনতে পারবো। এবার বেলালকে গিয়ে বলে, বেলাল দাও না রে, দাও না, আজান দাও। বেলাল বলে, না না, আজান দিতে পারবো না, আমি আজান দিলে আমার নবী, আজান দিলে আমার নবী আসবে না, তাই আমি আজান দিতে পারবো না। এবার সাহাবীরা বলে, বেলাল কেন তুমি আজান দাও না? বেলাল বলে, আমি যদি আজান দেই, আমি যখন বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে যখন বলি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা সইতে পারো, কিন্তু আমি বেলাল নবীর নাম নিলে কলিজা ফাইটা যায়। আরে বেলাল আজান দিতে চায় না। সাহাবীরা বলল, এমনি হবে না, ওই নবীজির দুইজন কলিজার টুকরা নাতি আছে, হাসান এবং হুসাইন। যাও যাও যাও, হাসান এবং হুসাইন দেখতে নবীজির মতোই ছিলেন। যাও যাও যাও, হাসান এবং হুসাইনকে গিয়ে বলো, তারা দুই ভাই মিলে যদি বেলালকে বলে আজান দেওয়ার জন্য, নিশ্চয়ই বেলাল আজান দিবে, কারণ বিশ্ব নবীর নাতিদের কথা বেলাল ফেরাবে না। এবার হাসান হুসাইন দৌড়ায়া বেলালের কোমরের মধ্যে জাপটে দিয়ে ধরল। বেলালকে বলছে, ও নানার মুয়াজ্জিন, কতদিন হয়ে গেল তোমার আজান শুনি না। ও বেলাল, একটু আজান দাও, আজান দাও, আজান দাও, দাও না বেলাল, একটু আজান দাও, তোমার কণ্ঠে আজান শুনতে চাই। এবার বেলাল গেল আজান দেওয়ার জন্য। আশহাদু আল্লা ইলাহা বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই মাত্র বলল, বেলাল বেহুশ হইয়া জমিনে পড়ে গেল। বেলালের এই ভালোবাসা ছিল বিশ্ব নবীর প্রতি। শুধু তাই না, তাই না, বেলালকে যখন উমায়রা গোত্রে, বেলাল যখন ইসলাম গ্রহণ করে মনে মনে এক আল্লাহর উপর ঈমান আনলো, এবার বেলালকে উত্তপ্ত বালিকার মধ্যে শোয়া, বুকের মধ্যে পাথর দিয়া, এবার বেলালকে যখন মাটি চাপ দিতে লাগলো, বেলালকে বলে, ইসলাম ছেড়ে দে, আমাদের দলে চলে আয়, আমাদের দলে চলে আয়, আল্লাহর কথা বলবি না। বেলাল বলে, জীবন যদি রাখতে হয় আল্লাহর জন্য রাখবো, জীবন যদি দিতে হয় আল্লাহর জন্যই দেব।
আবু বকর ডেকে বলে, বেলাল, তুমি যে আল্লাহকে ডাকো, আল্লাহ আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে। আস্তে বললে তো মাইরটা একটু কম খাও, এত জোরে কেন বলো? বেলাল বলে, আচ্ছা ঠিক আছে, আগামীকালকে আস্তে বলবো। পরের দিন আবার জোরে বলে। আবু বকর বলে, কি ব্যাপার, আজকেও জোরে বললা? আচ্ছা ঠিক আছে, আর ভুল হবে না, আগামীকালকে আস্তেই বলবো। এইভাবে চতুর্থ দিনের মাথায় আবু বকর বলে, কি ব্যাপার বেলাল, তুমি তো ওয়াদা রক্ষা করতে পারো না। বেলাল বলে, আবু বকর সিদ্দিক, আমাকে যখন কাফেররা পাথর বুকের মধ্যে দিয়ে জমিনের মধ্যে বালিকার মধ্যে চাপা দিয়ে রাখে, তখন আমি যখন আল্লাহর নাম আহাদ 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 উচ্চারণ করি, আমি তখন দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। এই ছিল বেলাল। যদিও বেলালের কোনো কোয়ালিটি ছিল না, না ছিল দেখতে সুন্দর, না ছিল গঠন আকৃতি, না ছিল বংশের কোনো মর্যাদা। তাহলে বোঝা গেল, সুন্দর হলে, টাকা হলে, বংশের মর্যাদা বড় হলে, কিংবা কোটিপতি হলে, গাড়ি বাড়ি শত শত কোটি টাকার মালিক হলেই আল্লাহর প্রিয় হওয়া যায় না। আল্লাহ এবং তার রাসূলের প্রিয় হতে গেলে ইমানের প্রয়োজন।